প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়েছিল, সুমির ডিভোর্স হয়ে গেছে। তো সুমি এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ সুমির ওদিক দিয়ে সৎমা খুবই কষ্ট দেয়। সুমির একদিকে স্বামী নেই আর একদিকে সৎ মায়ের কষ্ট, সুমি খুব বিপদের মধ্যেই আছে। তো এখন সুমি বাধ্য হয়ে আবার সৎ মায়ের ঘরে উঠেছে, কারণ এত বড় পৃথিবীতে তার কোথাও যাওয়া জায়গা নেই। তো সৎমা এখন খুবই কষ্ট দিচ্ছে, আগে যেমন বিয়ের আগে একটু বেশি দিত, এখন তার থেকে আরও বেশি এখন কষ্ট দিচ্ছে। কিন্তু সুমি আর এখানে টিকতে পারছে না। তো সুমি চাচ্ছে যদি এই মুহূর্তে কোনো বয়স্ক পুরুষও যদি সুমিকে আপন করে নিতে পারে, বা কোনো বিবাহিত পুরুষও যদি তার দুঃখের মাঝে কেউ পাশে থাকে, সুমি তার সাথেই চলে যাবে। সে প্রবাসে থাকুক আর দেশে থাকুক, সুমির কোনো আপত্তি নেই। তো সুমি এখন কি করবে, কোথায় যাবে? সুমিকে দিয়ে এখন তার সৎ মা সারা ঘরে কাজকাম করায়, যত কাপড় চোপড় আছে ঘরে সবার মানুষের সব কাপড় চোপড় তারই দিতে হয়। তো সুমি খুব কষ্টে আছে। সুমির আগের স্বামী মোটামুটি অবস্থা ভালো ছিল, তো সেই জন্য সুমির মা সেই স্বামীর থেকে টাকা খাইয়ে সুমিকে বিয়ে দেয়। তো দর্শক, এই ছিল সুমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।